আজকে আমি আমার মায়ের বাপের বাড়িতে গিয়েছি, মানে আমার নানুর বাড়ি। আমার বাবার বাড়ি যেমন মাটির ডুপ্লেক্স বাড়ি, সেরকমই আমার নানুর বাড়িও মাটির ডুপ্লেক্স। আম্মুকে এত বেশি মিস করেছি, মনে হয়েছে নানুর বাড়িতে প্রত্যেকটা জায়গায় মায়ের স্মৃতি আছে। ছোটবেলায় কিন্তু আমি নানুর বাড়িতেই মানুষ হয়েছি, কারণ দুর্যোগের সময় আমার আব্বুর সেই সামর্থ্য ছিল না যে মেয়েদেরকে নিজের কাছে রেখে মানুষ করবে। তাই সেগুলোই স্মৃতিচারণ করছিলাম, কোন ঘরে খেয়েছি, ঘুমিয়েছি, পড়াশোনা করেছি। আমার নানু আমাকে ভীষণ ভালোবাসে, একদমই অন্যরকম এই ভালোবাসাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বোনের বাড়িতে বোনের মেয়েকে দেখার জন্য এসেছিলাম অ্যান্ড এখানে আমার নানুর বাড়ি। তাই ভাবলাম একটা বার দেখা করে আসি নানা নানির সাথে, কারণ ছোটবেলা তো আমি এখানেই কাটিয়েছিলাম। আমার শৈশব, আমার শিশুকাল এখানেই কেটেছে। তো রুকাইয়াকে নিয়ে যখন এভাবে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখন আমার ভীষণ ভালো লাগছিল। কিছু ভালো লাগা, ভালোবাসার জিনিস না প্রকাশ করে বলা যায় না। অ্যান্ড আমার নানুর বাড়িটা আমার কাছে অত্যন্ত প্রিয় অ্যান্ড শখের একটা জায়গা। আপনাদের ভীষণ ভালো লাগবে আমার এই নানুর বাড়িটা দেখতে। অনেকে হয়তো আগের ভিডিওগুলোতে দেখেছে, মাটির দোতলা বাড়িগুলোতে এরকম ভেতরে অনেক সুন্দর সাজানো গোছানো থাকে। এই সেই রুম যেখানে আমি আমার নানুর সাথে থাকতাম ছোটবেলায়, নানুকে জড়িয়ে ধরে ঘুমাতাম। এগুলোই বসে বসে স্মৃতিচারণ করছিলাম, এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিলাম। আমার নানুর বাড়িতে কত স্মৃতি আছে, এই বাড়ি, এই ঘরে, দরজা সবকিছুর সাথে আমি জড়িয়ে রয়েছি। আমার নানুর বাড়ির দোতলাটা ভীষণ সুন্দর, ধাপিগুলো অনেক বড় বড়। এই সিঁড়িগুলোকে গ্রামের ভাষায় ধাপি বলা হয়। এখানে পড়ার টেবিল সহ চেয়ারও রয়েছে অ্যান্ড বিশেষ কিছু জিনিস রয়েছে যেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে একটু দেখাতে চাই, স্কিন ব্রাইটেনিং এর জন্য একটা কম্বো নিয়ে এসেছি, বিউটি পার্লার সেই ফেমাস কম্বো, যেখানে থাকবে একটা face wash, day cream, night cream. প্যাকেটটা একটু আপডেট করায় কালারটা চেঞ্জ মনে হচ্ছে। যাদের স্কিনে কালো দাগ, ব্রণের দাগ কিংবা রোদে পোড়া কালো ভাব রয়েছে তাদের জন্য বেস্ট একটা কম্বো। স্কিনকে ভেতর থেকে তো ব্রাইট করেই, সাথে স্কিনকে দাগ মুক্ত রাখে। তো ফার্স্টে আমি ফেস ওয়াশটাতে ভালো করে ফেসটা ওয়াশ করে নিব। We care you Facebook page থেকে আপনারা এই কম্বোটা পেয়ে যাবেন। তো আমি চলে আসলাম ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে। এখন আমি ব্যবহার করব নাইট ক্রিম। বিউটি পার্লারের আপডেট কম্বোটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপডেট কম্বোটা পেয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম কখন আমি ব্যবহার করব। তো ফার্স্টে ব্যবহার করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আগে থেকেই আমি বিউটি পার্লার এই স্কিন কেয়ার কম্বোতে ফ্যান ছিলাম। আর এটা হলো ডে ক্রিম, যেটা আপনারা দিনের বেলায় ব্যবহার করবেন। সো যারা স্কিনকে দাগমুক্ত কিংবা ব্রাইট করতে চাচ্ছেন তারা কিন্তু এক্ষুনি অর্ডার করে ফেলতে পারেন। Thank you. একটা দিনের জন্য বোনের বাড়িতে এসেছিলাম এবং বোনের বাড়ি থেকে নানুর বাড়ি এসেছি। এখানে এসে আমি দোতলায় উঠে চলে আসলাম অ্যান্ড এখানে চেয়ার টেবিলে বসে সেই ছোটবেলার স্মৃতিচারণ করছিলাম। দোতলায় এত সুন্দর বাতাস, প্রত্যেকটা জানালা দিয়ে বাতাস আসে। এখানে আমার রুকাইয়াকে নিয়ে আসার পর আমি তো খুবই খুশি, আমার কাছে ভীষণ ভালো লাগছিল, কারণ আমার রুকাইয়া আমার শৈশবকালের জায়গায় যখন এসেছে তখন তাকে অনেক কিছুই বুঝিয়েছি, বলেছি, বাট সে হয়তো এখন মনে রাখতে পারবে না, বাট বড় হলে সেই ভিডিওগুলো দেখবে, স্মৃতিচারণ করবে, অবশ্যই সে তার মায়ের কষ্টগুলো বুঝতে পারবে। এই জানালাগুলো দিয়ে এত সুন্দর বাতাস আসছিল, আমি তো বাইরে তাকিয়ে আনমনা হয়ে যাচ্ছিলাম, অন্য মনস্ক হয়ে যাচ্ছিলাম। আল্লাহ আমাকে ধৈর্য দিক, সাহস দিক, আমি যেন নিজেকে কন্ট্রোল করতে পারি, কারণ আমি এখানে আসলে ভীষণ কান্নাকাটি করি। জানি না কেন আমার ভীষণ মনে পড়ে আমার আম্মুর কথা। আমার এই মেয়েটার দিকে তাকালে আমি সবকিছুই ভুলে যাই। তারপরেও হয় না যে বুকের ভেতরে একটা জায়গা ফাঁকা স্থান থাকে, যে স্থানটা কখনোই অন্য কাউকে দিয়ে পূরণ হয় না। আমরা যতই বলি যে আমার মেয়ের মাধ্যমে আমি সেটা ভুলে থাকতে পারছি বা এটা সেটা, কিন্তু হয় না। যার জায়গায় সেই তো পূরণ করতে পারে। জানি না কেন আম্মু আমাদের ছেড়ে চলে গিয়েছে। এই ঘরে, এই ড্রেসিং টেবিলের সামনে ছোটবেলায় কত চিরুনি করেছি, অনেক স্মৃতি রয়েছে। আমার ইতিহাস বললে আপনারা বুঝতে পারবেন না, যতদিন না ভেঙে বলবো ততদিন বুঝতে পারবেন না। এটা হলো আমার নানু, ছোটবেলা থেকে আমাকে ভালোবেসেছে, আদর করেছে, যত্ন করেছে, এন্ড তার জামাইকেও এখন যত্ন করছে, নাতি জামাই আর কি। দুইজনের মধ্যে ভীষণ মিল, খুব ফাজলামি করে যখনই একসাথে হয়। আমার নানি কিছু বাগান বানিয়েছে, মানে পুঁই শাক, কাঁচামরিচের গাছ কিংবা বিভিন্ন সবজির গাছ, যেগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আমি যতবারই নওগাঁ নিয়ামতপুরে আসি আমার বোনের শ্বশুর বাড়িতে, ততবার আমি আমার নানুর কাছে আসি, কারণ এখানে আমার নানুর বাড়ি। এখানে না আসলে আমি তৃপ্তি পাই না, মনের ভেতর শান্তি পাই না। এটাই হলো আমার শৈশবকালের জায়গা, আমার নানুর বাড়ি। তো এসে আমরা জাস্ট দুপুরের খাবারটা খেয়ে বের হয়ে পড়ি, কারণ রাজশাহীতে ভীষণ ইমার্জেন্সি কাজ রয়েছে বলতে গেলে। ইনশাআল্লাহ কিছুদিন পর আসবো এবং বেশ কিছুদিন থাকবো। আমরা দুই বান্ধবী এবং আমার মেয়ে চলে যাচ্ছি রাজশাহীতে। অ্যান্ড আপনাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।